ছোট বউ আখি বাড়ি থেকে চলে যাওয়ার পর এবার সেই আশিক জিন আহাদের উপরেও আসর করেছে। হ্যাঁ ভিউয়ার্স, এবার সেই ভিডিও শেয়ার করে নিলেন আহাদ নিজেই এবং তিনি তার ছোট বউ আখিকে ফিরে আসার জন্য অনুরোধ করেছেন এবং জানিয়েছেন তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আহাদ ফেসবুকে লিখেছেন, তিশাকে আশিক জিন ধরেছে সেটা সবাই জানে, তার মধ্যে একটা কথা যে আমাকে কালো জাদু করা হয়েছে। এ কথাটা এতদিন পাবলিক করি নাই, কারণ যারা কালা জাদু করেছে তারা জিনিসটা দেখে ফেলবে, তারা জেনে যাবে যে এটার আমরা চিকিৎসা নিচ্ছি। এই কারণে কালো জাদুর এই বিষয়টা এখনো জানানো হয়নি, আজকে জানাইলাম, কারণ এই পরিস্থিতিতে তুমি আমাকে ছেড়ে চলে গেছো আখি। যে জায়গায় আমার আর তিশার কি অবস্থা সেটা আর কেউ জানুক বা না জানুক সেটা তুমি জানো। এ সময় সবচেয়ে বেশি প্রয়োজন তোমাকেই ছিল। আমার এই কথাগুলো যখন তোমাকে মেসেঞ্জারে বললাম তখন তুমি কথাগুলো শুনে আমাকে ব্লক করে দিলা। এতদিন কালো জাদুর ব্যাপারটা গোপন রাখা ছিল, আজকে সেটাও প্রকাশ করলাম। এর পরবর্তীতে বলো, একজন স্ত্রী হিসেবে স্বামীর উপরে কালো জাদু করা হয়েছে সে ব্যাপারে জানা সত্ত্বেও এই রকম পরিস্থিতি প্রতিনিয়ত বাসায় দেখে এই অবস্থায় তোমার চলে যাওয়া কতটুকু যৌক্তিক একটাবার বিবেচনা করে দেখো। আমি আজকেও তোমাকে ফিরে আসার কথা বলেছি, তুমি সেখানে না করে ব্লক করে দিয়েছো। কথায় আছে না, বিপদে পড়লে মানুষ চেনা যায়। আমি সেখানে আমার পরিবার চিনলাম। তুমি সুখে থাকো, ভালো থাকো, সে দোয়াই করি। আমি আহাদ কোনোদিন তোমাকে ভালোবাসতে পারি নাই, সেটা সম্পূর্ণ আমার ভুল ছিল। সম্ভব হলে আমাকে ক্ষমা করে দিও। আর আমাদের এই পরিস্থিতিতে তুমি চলে গেছো, তাও আবার আমি বাসায় না থাকা অবস্থায় আমাকে না জানিয়ে তুমি চলে গেছো তোমার মায়ের সাথে। তোমাকে আমরা ক্ষমা করে দিলাম, ভালো থাকো, আগামী জীবন তোমার সুখের হোক, সে দোয়াই করি। এদিকে ভিডিওতে দেখা যাচ্ছে আশিক জিন বড় বউয়ের পাশাপাশি এবার আহাদের উপরেও আসর করেছে, আর একজন হুজুর এসে তাদেরকে সুস্থ করার চেষ্টা করছে। সেই মুহূর্তের কয়েকটি ভিডিও নিজেই শেয়ার করে নিয়েছে আহাদ। এখন প্রশ্ন উঠেছে, এই ভিডিওগুলো দেখে কি আখি তাদের সংসারে ফিরবে নাকি ফিরবে না, তা তো সময় বলে দিবে।